ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস আছে যেটা আপনাকে অবশ্যই অফ করে রাখা দরকার। বন্ধুরা, যদি আপনার ফোন নাম্বার দিয়ে কেউ ফেসবুকে সার্চ করে তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি সে খুব সহজেই পেয়ে যাবে। যদি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি কেউ সার্চ করে থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি সে খুব সহজেই পেয়ে যাবে, অথবা আপনার ফোন নাম্বার কারো কাছে সেভ থাকলে সে কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক আইডিটা পেয়ে যাবে। তো গাইস, এটাই কিন্তু সবথেকে বড় একটা সমস্যা আপনার জন্য হতে পারে। তো তার জন্য আপনাকে এই কটা সেটিংসকে বন্ধ করে রাখতে হবে, যেন আপনার ফোন নাম্বার দিয়ে কেউ সার্চ করলে আপনার ফেসবুক আইডি না পায় এবং আপনার জিমেল দিয়ে সার্চ করলে যেন সে আপনার ফেসবুক আইডি না পায়, শুধুমাত্র আপনার নাম দিয়ে সার্চ করলে যেন আপনার ফেসবুক আইডিটা পাওয়া যায়। তো এরকম সেটিংস আপনাকে আমি শেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে পুরোপুরি দেখে আপনি সেটিংসগুলো আপনার ফোনের মধ্যেও করে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করছি। তো এর জন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে আপনি ক্লিক করে অন করে নেবেন। আপনার ফোনের যে প্রফেশনাল ফেসবুকটা সেটাকে আপনি ক্লিক করে এখান থেকে জাস্ট অন করে নিন। তো আমি এখানে জাস্ট ফেসবুকটিকে ক্লিক করে অন করলাম, দেখতে পাচ্ছেন এই যে। তো এখন আপনি ক্লিক করে পাচ্ছেন হচ্ছে আপনার এই যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট যাকে বলা হয়, আপনি জাস্ট এখানটায় ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি যেদিকে চলে আসুন একদম দেখতে পাচ্ছেন সো হচ্ছে যে প্রাইভেসি অ্যান্ড সেটিংস, আপনাকে ঠিক এইখানটা একবার ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি আবারও ক্লিক করে দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে সেটিংস, এই যে আপনি এখানটায় আরেকবার ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করলাম। এরপরে দেখুন আপনার সামনে বেশ কিছু সেটিংস আপনি পেয়ে যাবেন। আপনি একটা সেটিংসকে খুঁজে নেবেন যার নাম হচ্ছে প্রাইভেসি চেক আপ। দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি চেক আপ, আপনি এই সেটিংসের উপরে একবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে সেটিংসের উপরে ক্লিক করলাম। তো এখানে সেটিং দেখতে পাচ্ছেন সো হচ্ছে গাইস এখানে এই যে সেটিংসটা how people can find you on Facebook, আপনাকে সিম্পলি এই সেটিংসটাকে খুঁজে নিতে হবে। তারপর আপনি এর উপরে একবার ক্লিক করে দিন। এরপরে দেখুন আপনার সামনে এই যে এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সো হচ্ছে এখানে লেখা রয়েছে গাইস, দেখতে পাবেন এখানটাতে দেখিয়ে দিচ্ছে আপনাকে হাইলাইট করে এই যে ফোন নাম্বার অ্যান্ড জিমেল। আপনাকে সিম্পলি এই সেটিংসটিকে বন্ধ করতে হবে। তার জন্য আপনি কী করবেন, আপনি ক্লিক করে দিতে পারছেন হচ্ছে যে কন্টিনিউ অপশানটাতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। এখানে জাস্ট আপনি একবার ক্লিক করুন। তো ঠিক আপনার সামনে এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। তো আপনি এখানে ক্লিক করুন, যা দেখতে পাচ্ছেন সো হচ্ছে উপরে এভরিওয়ান, এখানে ক্লিক করে এটাকে আপনি জাস্ট ফ্রেন্ড করে দেবেন। তো আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই যে এখানে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দেবেন। আমি এখানে করে দিলাম। এরপরে আপনি যা করবেন আপনাকে দেখাই, এখানে আবার আপনি এই যে এই নেক্সটে আপনি ক্লিক করে দেবেন।
তো আমি নেক্সটে আরেকবার ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আপনি যা করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ওপরে একটা সেটিংস, আপনাকে এখানে একবার এডিট করতে হবে সেটিংসটা। আমি এখানে এডিট করে দেখাই। সিম্পলি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার পর আপনি করে দেন নো অনে ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন হচ্ছে এই নিচের অপশানটা নো অন, জাস্ট আপনি এখানটায় ক্লিক করে দেবেন। সেমভাবে নিচেরটাকেও আপনি ক্লিক করুন এখানটায় এডিটে, তারপর আপনি এটাকেও নিচেরটাকে সিলেক্ট করে দিন। এখানে সিলেক্ট করার পর এখানে আপনি আবারও এই নেক্সট বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আপনি এই সেটিংসটিকে এখান থেকে ক্লিক করে অফ করে দিন। সিম্পলি দেখতে পাচ্ছেন এই সেটিংসটা এখান থেকে আপনি এটাকে টেনে অফ করে দেবেন, এভাবে জাস্ট অফ করে দিন। এরপরে আপনি জাস্ট এখন নেক্সটে আরও একবার ক্লিক করে দেবেন। তো ফাইনালি এখন আপনার পুরোপুরি সেটিংস কমপ্লিট। আপনি এখানে ক্লিক করে দিন, নিচে অপশান দেখতে পাচ্ছেন সো হচ্ছে এই যে জাস্ট এখানে ক্লিক করে দিন রিভিউ, আমি এখানে ক্লিক করে দিলাম। তো ফাইনালি কিন্তু আমরা সেটিংসটিকে কমপ্লিট করলাম। তো এখন যদি আপনার ফোন নাম্বার বা আপনার জিমেল দিয়ে যদি আপনাকে কেউ ফেসবুকে সার্চ করেন, তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে কেউ আর খুঁজে পাবে না। হ্যাঁ, আপনার নাম দিয়ে সার্চ করলে অনেকেই পেয়ে যাবেন, কিন্তু আপনাকে যদি কেউ আর কি ফোন নাম্বার বা জিমেল দিয়ে সার্চ করলে কিন্তু আপনার আইডিটা পাবে না কো। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি এই কাজটা করবেন আপনার ফেসবুকের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনাদের এরকমই আরও নতুন নতুন ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।